তোমরা যারা নতুন ফোনপে খুলবে বলে ভাবছো, আর তোমার মোবাইলে যে মোবাইলটি আছে সেটিতে আর তোমার নাম্বারে যদি আগে থেকে কোনো ফোনপে খোলা না থাকে, তাহলে তুমি পেয়ে যাবে 200 টাকা পর্যন্ত, ঠিক আছে? তো তুমি যদি মানে কোনো রেফারেল লিঙ্ক দিয়ে মানে যদি ফোনপেটা খোলো, যার 200 টাকা রেফার করা আছে অপশন আছে, যেমন আমার আছে, তুমি যদি আমার রেফারেল লিঙ্ক থেকে খোলো তাহলে 200 টাকা পর্যন্ত তুমি কিন্তু পেয়ে যাবে ইনস্ট্যান্ট। তো রেফারেল লিঙ্ক আমি দিয়ে দেবো, ঠিক আছে, ডিসক্রিপশান বক্সে, কমেন্ট বক্সে, সেখান থেকে তুমি লিঙ্কটাকে ক্লিক করে ফোনপে ডাউনলোড করে তারপর তোমার মোবাইল নাম্বার ভেরিফিকেশান করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বসিয়ে মিনিমাম 1 টাকা ট্রানজ্যাকশান করতে হবে, তাহলেই পাবে। আর যদি না পাও, কোনো বাই এনি চান্স না পাও, এখানে আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো কমেন্ট বক্সে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করে যে কোনো প্রবলেম হলেও তুমি কিন্তু আমাকে কন্ট্যাক্ট করে বলতে পারো যে দাদা টাকাটা আসেনি, তাহলে কিন্তু আমি নিজের পকেট থেকে হলেও তোমাকে টাকা দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।